আলহামদুলিল্লাহ। কাইফা হালুকুম আনতুম?
الحمد لله.
মাশাআল্লাহ বিখাইরিন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ। آه اليوم نحن ندرس ونتعلم النكرة والمعرفة، خاصة أنواع المعرفة. أنواع المعرفة أنواع المعرفة سبعة. أنواع المعرفة سبعة. মারেফার প্রকার হলো আট, সাতটা। মারেফার প্রকার কয়টা? সাতটা। আমরা জেনেছি যে নাকেরা, এই কিছুক্ষণ আগে পড়লাম, নাকেরা হলো অনির্দিষ্ট আর মারেফা হলো নির্দিষ্ট। মারেফা মানে কি? নির্দিষ্ট। তো মারেফা নির্দিষ্ট হলো অর্থের দিক থেকে নির্দিষ্ট হবে, টি আসবে, হ্যাঁ টি আসবে, টি টা এগুলো আসবে। আর তবে এটা আবার কয়েক প্রকার রয়েছে, অর্থাৎ সাত প্রকার মারেফা রয়েছে। এক নম্বর হলো আল মুআররাফু বি আলিফ লাম, বলো
المعرف بألف لام
মানে আলিফ লাম আসলে সেটা মারেফা হয়ে যায়। আলিফ লাম আসলে কি হয়েছে?
সেটা মারিফা হয়ে যায়।
আলিফ লাম আসলে সেটা কি শব্দ? মারেফা। যে কোনো শব্দের শেষে যদি আলিফ লাম আসে তাহলে সেটা কি হবে?
মারিফা।
মারেফা হবে। যদি কোনো শব্দ কিতাবুন ছিল, কিতাবুন, এটা নাকেরা না মারেফা?
নাকিরা।
নাকেরা। কিতাবুন নাকেরা যদি হয়, আলিফ লাম লাগিয়ে দিলে কি হবে?
আল-কিতাবু।
আল কিতাবু হবে। তানবিন ছিল, তানবিন কি হবে? পড়ে যাবে। কেন পড়ে যাবে?
এখানে আলিফ লাম আছে।
কারণ আলিফ লাম এসেছে। আলিফ লাম হলো মারেফা, আর তানবিন মানে কি?
নাকিরা।
নাকেরা। তো মারেফা নাকেরা একসাথে আসতে পারে?
জি না।
একসাথে আসে, বিপরীত জিনিস দুইটা কি? বিপরীত জিনিস, দুইটা একসাথে আসতে পারে না। দুই নম্বর আল মুদাফু ইলা মারিফাতিন, আল মুদাফু ইলা মারিফাতিন, যেমন কিতাবুল মুআল্লিমি, কিতাবুল শিক্ষকের কিতাব, কিতাব আল মুআল্লিম, আল মুআল্লিম নাকেরা না মারেফা?
মুআল্লিমি। মারিফা।
তো কিতাবুল মুআল্লিমি, তো মারেফার দিকে কি হয়েছে? ইদাফাত হয়েছে, মারেফার দিকে ইদাফাত হয়েছে, জন্য এটাও হলো আল মুআ, এটাও মারেফার একটা প্রকার।
ইযাফা।
অর্থাৎ এই ইজাফতটা হলো কি মারেফার একটি প্রকার, কারণ মারেফার দিকে কি হয়েছে?
প্রকার। ইজাফা।
ইজাফত হয়েছে। তিন নম্বর আল মুনাদা আন নাকিরাতাল মাকসুদাহ, আল মুনাদা ইয়া রাশিদু, ইয়া রাশিদু, ইয়া রাশিদু বলার সঙ্গে সঙ্গে এটা কি হবে? রাশেদটা মারেফা। রাশেদটা কি?
মারিফা।
মারেফা। রাশেদকে ডাকলাম না, ডাকলাম মানে ইয়া রাশিদু, হে রাশেদ, মানে এদিকে যখন আমি ইশারা করলাম তখন সেই উদ্দেশ্য, মানে নির্দিষ্ট কোনো ব্যক্তিকে তো আমি কি বললাম? রাশেদকে রাশেদ বলেছি, তাই না?
আমি তো রাশেদ যখন ডাক দিলাম, এখন কি অন্য কেউ আসবে? আসবে না। তার মানে রাশেদকেই আমি ডেকেছি, আর রাশেদেই আমার ডাকে সাড়া দিবে। তার মানে হলো এটা মারেফা, নির্দিষ্ট। আমি বললাম ইয়া তাওহীদ, নাম ইয়া তাওহীদ, তো তাওহীদকে ডেকেছি, তাওহীদ আমার দিকে তাকিয়েছে, আর কেউ তাকাইছে নাই, তার মানে নির্দিষ্ট। কি এটা? নির্দিষ্ট। তাহলে এটাই মারেফা। এটা কি মারেফা, মানে মুনাদাও কি হয়ে যায়? মারেফা হয়ে যায়। চার নম্বর হলো আদ-দামাইর, জমির, সমস্ত জমির, হুয়া, হুম, হুয়া আখি, হুয়া আখি। হুয়া মানে নির্দিষ্ট, সে কি নির্দিষ্ট। হুয়া মানে সে না, হুয়া মানে কি তুমি না, হুয়া মানে সে। আচ্ছা, এরকম হুয়া, হুম, আনতা, আনতুম, আনা, নাহনু সবকিছু কি মারিফা। আল আলাম, আল আলাম, আল জিনসিয়া। আল আলাম মানে হলো নাম, সমস্ত মানুষের নাম, সমস্ত মানুষের নাম। মানুষ যত আছে, মানুষের যত নাম রয়েছে সব সব কিছুই হলো মারিফা। রাশেদ, খালেদ, জাইনাব, হ্যাঁ, ফাতেমা, সবাই কি মারিফা। তো মানুষ মানে কি?
معرفة
এটা আলাম বলা হয়। কি আলাম? সমস্ত মানুষের নামে কি হবে?
علم.
আলাম। ছয় নম্বর ইসমুল ইশারা, ইসমুল ইশারা, হাদা, হাদিহি, জালিকা, তিলকা, এগুলো আছে না, এগুলো হলো মারিফা। এগুলো কি মি? হাদা কিতাবুন, হাদা কিতাবুন, এই হাদা এগুলো কি মারিফা বলে। আল ইসমুল মাউসুল, যেটা তোমরা পড়োনি এখনো, আল ইসমুল মাউসুল যেটা তোমরা এখনো পড়োনি, আল ইসমুল মাউসুল ইনশাআল্লাহ পড়লে আমি আবার বলে দিব। তো তারপর বলে দিই, ইসমুল মাউসুল হলো যেন মান, কি মান, মা, মান, মা, এগুলো ইসমুল মাউসুল। আল্লাযী, আল্লাহ, আল্লাযী, আল্লাতি, আল্লাযীনা, আল্লাতি, আল্লাওয়াতি, আছে না এগুলো? ইন্নাল্লাযীনা ক্বালু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা, এই আল্লাযীনা আছে না, এগুলো হলো, এগুলোকে বলা হয় আসমাউল মাউসুলাহ, আল আসমাউল মাউসুলা। এগুলো সবকিছুই মারেফা, সবকিছু কি মান, মা, মাল, আল্লাযী, আল্লাতি, হ্যাঁ, এগুলো সব কি মারেফা। এগুলো ইনশাআল্লাহ সামনে আবার পড়বো তোমরা বিস্তারিত। তাহলে আলহামদুলিল্লাহ এখন আমরা কি শিখলাম? মারেফা শিখলাম, আনওয়াউল মারিফাতি, মারেফার প্রকার করে শিখলাম। এখন আমি তোমাদেরকে যে দার্সটা দিলাম এটা আসলে তোমাদের রিভিশন দার্স, কি রিভিশন, এই জন্য তোমাদেরকে আমি এই ভিডিও বানাচ্ছি, রিভিশন দার্স। হ্যাঁ, কারণ এখানে তোমরা আলহামদুলিল্লাহ পড়েছো, বুঝেছো, তামরিন করেছো, করতেছো, লিখতেছো। এখন তোমাদের জন্য একটু পরিচয়গুলো আমি দিয়ে দিলাম, পরিচয়গুলো কি করলাম দিয়ে দিলাম। আশা করি তোমরা এগুলো মনে রাখবে ইনশাআল্লাহ। সামনে আরও বিস্তারিত, যত বড় হবে আরও বিস্তারিত জানতে থাকবে। এটার উপরে কিন্তু সীমাবদ্ধ না, এগুলো প্রাথমিক পর্যায়ে বললাম, ঠিক আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এগুলো সুন্দরভাবে শিখে কোরআন হাদিসকে বোঝার তৌফিক দান করুন, আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অফ করো।